আসসালামু আলাইকুম। আসলে জানি না মানুষের মধ্যে থেকে ইদানিং কি মনুষ্যত্বটা পুরোপুরিভাবে চলে গিয়েছে। আমরা বরাবরই শুনে এসেছি বিয়ের দাওয়াতে মানুষ যদি বলে ৫০ জন, সেখানে ৮০ জন বা ৯০ জন চলেই আসে। কিন্তু কখনো কি শুনেছেন মেয়েকে দেখতে যাওয়ার জন্য ২০ জন বলে ৫০ জন চলে যায়? কালকে ঠিক এইরকম একটা জিনিসেরই সাক্ষী হয়েছে। আসলে রীতিমতো আমাদের বাসার পুরো মানুষ সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছিল আসলে কি ঘটছে। আমার চাচাতো একটা বোনকে দেখতে আসার কথা ছিল এবং দেখতে আসা উপলক্ষে সবাই প্রিপারেশন নিয়েছিল আসলে দেখতে আসবে, যেহেতু একটু অনেক দূরের এলাকা থেকে আসবে, তো সে কারণে ওইরকমভাবে প্রিপারেশন নেওয়া হয়েছিল এবং তারা বলেছিল তারা মোটামুটি ১৫ জনের মতো আসবে, কারণ তাদের ফ্যামিলির মানে তার ভাই বোন আত্মীয় স্বজন কয়েকজন মিলেই আর কি এরকম ১৫ জন হয়ে যায়। তো একটা ফ্যামিলিতে ১৫ জন আসতেই পারে, শুধু দেখতে আসবে। তাদের কিন্তু এর আগে কখনো দেখা সাক্ষাৎ হয়ও নাই বা প্রেমও না, কোনো কিছুই না, শুধুমাত্র বাবা মার মধ্যে কথা হয়েছে। তারা বলেছে আচ্ছা আমরা ছেলে মেয়েদেরকে দেখি, যদি আমাদের মনে হয় বিয়ে দিব তাহলে দিব, আবার যদি মেয়েরও যদি মনে হয় হ্যাঁ বিয়ে করব তাহলে সে করবে। তো দেখতে আসার ওরকমভাবে প্রিপারেশন নেওয়া হয়েছে। তো প্রিপারেশন নেওয়ার পরে ঘটলোটা কি, তারা যখন আসলো তারা কিন্তু এর মধ্যেও জানায় নাই যে তারা এতজন আসবে। মোটামুটি তারা ওইখান থেকে ৪০ জনের মতো মানুষ চলে আসছে। এখন ৪০ জনের অ্যারেঞ্জমেন্ট বাসায় করা হয় নাই, ৪০ জনের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটা পুরা বাসা মিলে, মানে আমাদের বাসায় খাবে এবং তাদের বাসা থেকে আসবে তারা সহ। এখন হুট করে এরকমভাবে আগন্তুকভাবে যদি ৪০ জন মানুষ চলে আসে, প্রত্যেকটা মেয়ের বাড়ির লোকই বা ছেলের বাড়ির লোক হলেও তারা কিন্তু একটু আঁতকে উঠবে না, টেনশনে পড়ে যাবে না, যেটা তো বিয়ের অনুষ্ঠান না যে একজন বলে ১০ জন চলে আসছে। তো যেটাই হোক, এটা আসলে মেনটেন করার দায়িত্ব বরাবরই মেয়েদের বাবার ঘাড়ের উপরে চলে আসে, কারণ এই সমাজের একটা সামাজিকতা রীতিনীতি অনুযায়ী চলে আসছে যে মেয়েদের বাবা মারা সবসময় চাপে পড়ে থাকে। তো সেটাই হলো, বাসার মানুষ খাক আর না খাক তাদেরকে আপ্যায়নটা করা হলো এবং তাদের দেখা সাক্ষাৎ হলো, কথাবার্তা হলো এবং তাদের কথায় বোঝা গেল তারা এইখানকার মানে মেয়ে দেখা দেখি নিয়ে খুব একটা পজিটিভ কিছু না, মানে এখান থেকে পজিটিভ কোনো রেজাল্ট আসবে না। তার মানে কি হলো, তারা এখানে বিয়ে কিন্তু করবে না, তাই না? সেটা তারা ইনডিরেক্টলি বুঝিয়ে দিল যে তাদের এখানে পছন্দ হয় নাই, মেয়েকে পছন্দ হয়েছে ঠিকই, কিন্তু আর আদার্স আনুষঙ্গিক সব কিছু মানে তাদের ডিমান্ডও রয়েছে। জানি না ২০২৫ সালে এসেও একটা ছেলের কীভাবে ডিমান্ড থাকতে পারে, যেটাই হোক তাদের ডিমান্ড রয়েছে এবং তারা মুখের ওপরে না বলে ইনডিরেক্টলি বুঝিয়েই দিল যে তাদের এখানে আর তারা আগাবে না এই সম্পর্কটাতে। কিন্তু দেখেন, তারা সম্পর্কটাতে আগাবে না, খুবই ভালো কথা। তারা চাইলেই কিন্তু শুধুমাত্র ছেলে, ছেলের বোন অথবা বোন জামাই অথবা তার বাবা মা, মনে করেন ৫ জন কি ৭ জন মানুষ দেখতে আসতে পারতো, সেখানে ৫০ জন মানুষ এসেছে, তারা ভরপুর খেয়ে গিয়েছে এবং ফিডব্যাকটা কি এসেছে, তারা এখানে সম্পর্ক আগাবে না।
আসলে এইসব মানুষগুলো কি বেহায়া, নাকি তাদের মধ্যে কোনো মনুষ্যত্ব নাই? এই জিনিসটা আমার মাথার মধ্যে তো আসে না। কিছু কিছু শিক্ষিত মানুষ আসলে অশিক্ষিতের মতো যখন কাজ করে, তখন আসলে নিজেদের কাছে এই বিষয়টা লজ্জাজনক মনে হয়। আসলে কি তারা প্রকৃত শিক্ষিত বা প্রকৃতপক্ষে তারা মানুষ? আসলে কি জানেন, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আপনি ছেলে হন অথবা মেয়ে হন, যদি আপনি ছেলে দেখতে যান বা ছেলের বাড়িতে আপনার আত্মীয় স্বজন যায়, আপনারা সবসময় বলবেন বাড়িঘর দেখার মতো কী আছে, তাই না? যে কোনো একটা মানুষ গিয়ে দেখে আসলো বা খোঁজ খবর নিয়ে আসলো। আপনারা যে কোনো একটা রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করেন, দেখা সাক্ষাৎ করেন, চলে আসেন। কারণ বাসায় গিয়ে এত ঝামেলা বা এত কিছু করার কিন্তু কোনো যুক্তিই আসে না।